টেনশান করেন, খুব দুশ্চিন্তা করেন, আজকে আমি টেনশান দূর করার জাস্ট তিনটি টিপস দেবো। কথাগুলো মন দিয়ে শুনুন, আপনাদের কাজে লাগবে। টেনশান দূর করতে হলে সর্বপ্রথম যেটা করতে হবে, বিন্দাস থাকতে হবে, একদম হাসি খুশি থাকতে হবে। সব কিছু না ইজিলি গ্রহণ করুন। জীবনে দুঃখ আসুক, ব্যর্থতা আসুক, কষ্ট আসুক, যন্ত্রণা আসুক, যাই আসুক না কেন, হাসি মুখে মেনে নেওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, failure is the pillar of success. ব্যর্থতা এলেই সফলতা আসবে। এমন কোনো জীবন নেই যেখানে কষ্ট নেই, এমন কোনো জীবন নেই যেখানে যন্ত্রণা নেই। ভাই, সব জীবনেই রয়েছে এরকম দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সমস্যা। তাহলে এত কেন টেনশন করছেন আপনি? একদম চাপ নেবেন না। যখন দেখবেন কোনো একটা চিন্তা কিছুতেই ভুলতে পারছেন না, অতীতের এমন কোনো ঘটনা যেটা আপনার স্মৃতিকে মানে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে, কিছুতেই ভুলতে পারছেন না, গান শুনুন, নাচুন, খেলা দেখুন, আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। কষ্ট পাচ্ছেন ওই মানুষটার জন্য, ভুল করছেন ভাই। যদি কষ্ট পেতেই হয়, কষ্ট পেতে হবে ওকে, কারণ অন্যায়টা ও করেছে, ও আপনাকে কষ্ট দিয়েছে, ও আপনার সাথে ভালোবাসার নাটক করেছে, যেটা আপনি বুঝতে পারেননি, ইভেন এখনো বুঝতে পারছেন না। আপনি আলেয়ার পেছনে ছুটছেন। ভাই, আলেয়ার পেছনে ছুটে কোনো লাভ নেই। বুঝতে হবে আপনাকে কোনটা আলেয়ার কোনটা বাস্তব। আলেয়া আর বাস্তবের মধ্যে না অনেক পার্থক্য আছে। আলেয়া কোনোদিনও বাস্তব হয় না। বৃথা কেন সময় নষ্ট করছেন? বরং আপনার মূল্যবান সময়টা সঠিক কাজে লাগান, তবেই দেখবেন আপনি জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সফলতা অর্জন করতে পারবেন। যাকে কোনোদিনও পাবেন না, কেন ছুটছেন তার পেছনে? যে চলে গেছে, জেনে রাখুন আসলে সে যাওয়ার ছিল, বরং ভালো হয়েছে সে আগে থেকে চলে গেছে। হ্যাঁ ভাই, মানুষ কখন বুড়ো হয়ে যায়? কিছু কিছু মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়, পঁচিশ তিরিশ বছর বয়সেও বুড়ো হয়ে যায়। আবার কিছু কিছু মানুষ সত্তর আশি বছর বয়সেও স্ট্রং থাকে। হ্যাঁ ভাই, অল্প বয়সে কখন বুড়ো হয়ে যায় জানেন? যখন সে কোনো কাজ করতে গেলে ভয় পায়, যখন সে একা লড়তে পারে না, যখন সে একা সামনের দিকে এগোতে পারে না, যখন সে অপরের উপর নির্ভর হয়ে থাকে। এত বড় সমস্যার মুখোমুখি আমি একা হতে পারবো? এ বাবা, আমি পারবো না। যখন সে শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখে, তখন সে এমনিতেই বুড়ো হয়ে যায়। আবার অনেকে দেখবেন সত্তর আশি বছর বয়সেও স্ট্রং থাকে, আসলে সেটা বুড়ো নয়, সেটাই হচ্ছে ইয়াং। হ্যাঁ ভাই, বয়সে কিচ্ছু যায় না আসে না, মনটাই হচ্ছে আসল কথা।
বয়স কম থেকে কী লাভ যদি আমি নিজেকে অ্যাক্টিভ রাখতে না পারি, যদি মানুষের বিপদে সাহায্য করতে না পারি, যে মানুষটা দুস্থ, যে মানুষটা অসহায়, যদি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি সে কষ্ট পাচ্ছে, কোনো মানুষ সমস্যায় পড়েছে, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখলাম, যে মানুষটা বিপদের মধ্যে আছে শুধুমাত্র শুনলাম তার কথাগুলো, চেষ্টা করলাম না তাকে বিপদ থেকে বাঁচাতে। বয়স কম থেকে কী লাভ ভাই? ভুল কিছু বলছি? আবার অনেকেই দেখবেন বয়স হয়ে গেছে, সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, হাঁটা চলা করতে পারছে না, কিন্তু তাদের মনের জোর কি, তারা কোনো কাজ করতে ভয় পান না, তারা সাহস যোগান, সাজেশান দেন। হ্যাঁ ভাই, আসলে মনটাই হচ্ছে আসল কথা। তাই মনটাকে না সবসময় স্ট্রং রাখার চেষ্টা করুন, সামনের দিকে এগোতে হবে, এই জীবনটা থেমে থাকার জন্য নয়।